আপনি কি কখনো এমন কোনো সমাজের কথা শুনেছেন যেখানে পুরুষ সিদ্ধান্ত নেয় না, সব কিছু পরিচালনা করেন নারী? যেখানে বিবাহ নেই, নেই সংসার বাঁধার বাধ্যবাধকতা, বরং আছে এক রহস্যময় রীতি যার নাম Walking Marriage. চীনের ইউন্নানের পাহাড় ঘেরা এক উপত্যকায় লুকিয়ে আছে এমন একটা সমাজ যা বিশ্বের চোখে the kingdom of women নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব কেন এই সমাজে নারীরাই একাধিক জীবনসঙ্গী রাখতে পারেন, পুরুষরা কেন এখানে শুধু রাতের অতিথি আর সকালে অদৃশ্য হয়ে যায়, কেন এই সমাজে বাবার অস্তিত্ব থাকলেও তার কোনো ভূমিকা নেই, আর কি সেই গোপন Walking Marriage রীতি। মোসোয়া কোথায় এবং কেন এত রহস্যময়? চীনের দক্ষিণ পশ্চিমে তিব্বত সীমান্তের কাছে আছে লুগু লেক নামের একটি স্থান। পাহাড়ের কোল ঘেরা এই লেকের পাশে বাস করে মাত্র 40-50 হাজার মোসোয়া মানুষ। তারা নিজেদের বলে না, যার অর্থ নারী। এখানেই শুরু রহস্য। মোসোয়া সমাজ সম্পূর্ণ মাতৃতান্ত্রিক, মানে পরিবার, সিদ্ধান্ত, সম্পত্তি সব চলে নারীর নামে। যে মেয়েটি পরিবারের সবচেয়ে বড়, সেই সমগ্র পরিবারকে নেতৃত্ব দেয়। মোসোয়া সমাজে নেই বিয়ে, এটাই সবচেয়ে বড় রহস্য। মোসোয়া সমাজে বিবাহ বলে কিছু নেই, নেই শ্বশুরবাড়ি, নেই বউ শ্বশুর সম্পর্ক, বরং আছে একটি রীতি, Walking Marriage, যা স্থানীয় ভাষায় বলা হয় আজহু রিলেশনশিপ। এ রীতিতে একজন নারী যখন কাউকে পছন্দ করেন, তখন রাতের বেলা পুরুষটি চুপচাপ মেয়ের ঘরে আসে। সকালে সূর্য ওঠার আগেই সেই পুরুষ আবার নিজের মায়ের বাড়িতে ফিরে যায়। দুজনের সম্পর্কের সিদ্ধান্ত সম্পূর্ণ নারীর হাতে। চাইলে সম্পর্ক চলবে, চাইলে এখানেই শেষ। এতে নেই কোনো সামাজিক চাপ আর নেই কোনো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক। মোসোয়া সমাজে সন্তান সবসময় মায়ের পরিবারেই বড় হয়। এখানে বাবা শব্দটি নেই, বরং আছে জিনেটর, মানে জৈবিক জনক। তিনি শুধু সন্তানকে জন্ম দিলেন, এ পর্যন্তই। সন্তানের দায়িত্ব, লালন পালন, শিক্ষা, ভবিষ্যৎ সব কিছু মায়ের ভাই অর্থাৎ মামা সামলায়। পুরুষ তার বোনের সন্তানকে লালন পালন করে, নিজের না। এত অদ্ভুত শোনালেও এই সমাজ শত শত বছর ধরে এইভাবেই চলছে। এমন ব্যবস্থা কেন? এর পেছনে লুকানো রহস্য। মোসোয়া মানুষ বিশ্বাস করে নারী জীবনদাত্রী, সন্তান নিশ্চিতভাবে শুধু মায়ের থেকেই আসে, তাই বংশধারা মায়ের দিকে রাখাই নিরাপদ। এছাড়া তাদের দৃষ্টিতে বিবাহ মানেই দ্বন্দ্ব, সম্পত্তির লড়াই, সামাজিক চাপ এবং সম্পর্কের জটিলতা। তারা বলে, স্বাধীনতা থাকলে সম্পর্ক টেকে, চাপ থাকলে ভেঙে যায়।
মোসোয়া নারীদের ক্ষমতা কতটুকু? এই সমাজে মেয়েরা জমির মালিক, মেয়েরাই পরিবার প্রধান, মেয়েরাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারী। নারী হল সম্পদ ও বংশের ধারক। এই কারণেই মোসোয়া নারীরা খুব আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা। আধুনিক সমাজ মোসোয়াকে কিভাবে দেখছে? লুঘু লেক এখন পর্যটনের জায়গা হয়ে উঠেছে। অনেকেই এখানে এসে এই ওয়াকিং ম্যারেজকে ভুলভাবে ফ্রি সম্পর্ক ভেবে সমালোচনা করে। কিন্তু মোসোয়া মানুষ বলে, আমাদের সংস্কৃতিকে বাইরের সমাজের চোখে বিচার করা যায় না। তাদের কাছে Walking Marriage হলো বিশ্বাস, সম্মান, স্বাধীনতার এক অদ্ভুত সমন্বয়। মোসোয়ার সংস্কৃতির আরও কিছু রহস্য। তারা দাবা নামের একটি প্রাচীন ধর্ম অনুসরণ করে। নারীরা উজ্জ্বল রঙের পোশাক পরেন। বিবাহ না থাকলেও গভীর আবেগপূর্ণ সম্পর্ক থাকে। কিছু মন্দিরে শুধু নারীরাই প্রবেশ করতে পারে। এই পৃথিবীতে হাজার রকম মানুষ আছে, কিন্তু মোসোয়া এমন এক সমাজ যেখানে নারী শুধু পরিবার পরিচালনা করে না, বরং একটি পুরো জাতির আত্মা রক্ষা করে। আমরা যারা বাইরে থেকে দেখি, আমাদের কাছে হয়তো অদ্ভুত, অবিশ্বাস্য বা অচেনা মনে হয়, কিন্তু মোসোয়া মানুষ কখনো বিবাহের অভাবে দুঃখী বা অসম্পূর্ণ নয়। তাদের কাছে স্বাধীনতা, সম্মান আর আন্তরিকতাই হলো সম্পূর্ণ ভিত্তি। হয়তো এজন্যই বলা হয়, প্রথা বদলায়, সমাজ বদলায়, কিন্তু মোসোয়া নারীদের শক্তি হাজার বছর ধরে ঠিক একই আছে।